পবিত্র কালামুল্লাহ শরীফের একখানা আয়াতে মোবারকা আপনাদের সম্মুখে তিলাওয়াত করেছি। উক্ত আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, হে হাবিব, হে মাহবুব, হে আল্লাহ রসুল, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, আপনি আপনার প্রাণপ্রিয় উম্মতদেরকে বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আল্লাহর হাবিবের অনুসরণ করো। সুবহানাল্লাহ। যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বজাহানের প্রতিপালক এক আল্লাহকে যদি ভালোবাসো তাহলে তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার অনুসরণ করো, অনুকরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে তার হাবিবের অনুকরণ অনুসরণ করো, তবে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের গুনাহগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তিনি অতি ক্ষমাশীল, অতি মেহেরবান, দয়ালু। আল্লাহু আকবার। প্রিয় হাজরিন, এই আয়াতের মধ্যে দুটি শর্ত রয়েছে, একটা হুকুম রয়েছে। একটা হুকুম আদেশ, হুকুম মানে আদেশ, আর দুইটি শর্ত রয়েছে। আদেশ দিচ্ছেন নবীকে, আদেশ দিচ্ছেন আল্লাহ আল্লাহর হাবিবকে, মাহবুবকে। কুল, হে হাবিব, আপনি বলে দিন আপনার উম্মতদেরকে। এই শর্ত শুরু, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, শর্ত হচ্ছে যদি তারা আমি আল্লাহকে ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চায়, এক নম্বর শর্ত। তবে ফাত্তাবিউনি, যেন আপনারাই অনুকরণ অনুসরণ করে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ অনুসরণ করেন।
এরপরে আল্লাহ আরেকটা শর্ত দিচ্ছেন, যদি আপনাকে অনুকরণ অনুসরণ করে তাহলে আমাকে ভালোবাসা আদায় হয়ে যাবে, আল্লাহর ভালোবাসা আদায় হয়ে যাবে, আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এর বিনিময়ে আল্লাহ শর্ত দিচ্ছেন, আমি তাদের জীবনের সমস্ত কবিরা সগীরা সকল গুনাহ হাতা মাফ করে দিব। সুবহানাল্লাহ। ইয়াগফিরুল্লাহু লাকুম ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। এমন গুনাহ সারা জীবন করেছে, নিজের নফসের উপরে জুলুম করেছে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, সকল গুনাহ আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ। কেননা আল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ অতি মহান ক্ষমাশীল, অতি মেহেরবান দয়ালু। এটা আল্লাহ বারবার কোরআনে পাকের মধ্যে ঘোষণা দিয়েছেন। আমরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি নিজেদের গুনাহের কারণে, জুলুমের কারণে। আল্লাহ জুলুমবাজকে, অত্যাচারী জুলুমশাহীকে পছন্দ করেন না। তবে আমরা যেটা আল্লাহ ভালোবাসেন না, পছন্দ করেন না, সেটা নিয়ে রাত দিন চব্বিশ ঘন্টা রয়েছি। আমরা রাত দিন চব্বিশ ঘন্টা মানুষের গীবত করি, অযথা হলেও মানুষের বদনাম চর্চা করি, আলোচনা করি, মানুষকে অহংকার বশত হিংসা করি। যে জিনিস আল্লাহ পছন্দ করেন না, আল্লাহ বলছেন এক ভাই আরেক ভাইয়ের গীবত করলে, বদনাম করলে, তার ভিতর খারাপ গুণটা আছে, তারপরও বারবার বলছে, তখন তার মুখটা দুর্গন্ধ হয়ে যায়, তখন তার মুখটা দুর্গন্ধ হয়ে যায়, তার ইবাদত কবুল হয় না। তার জন্য মৃত ভাইয়ের মাংস খাওয়া যেরকম হারাম, একজন মৃত ভাইয়ের মাংস খাওয়া যেরকম হারাম, গীবত করা ঠিক তেমনই হারাম। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহ যেগুলি পছন্দ করেন না, আমরা সেগুলি নিয়েই ব্যস্ত। আমরা নিজের সমালোচনা করতে জানি না, আমরা নিজের দোষ নিজে দেখি না, আত্মসমালোচনা করতে জানি না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ কত বড় মেহেরবান, আল্লাহ কত বড় দয়ালু। এই কোরআনে পাকের আয়াতে বলে দিচ্ছেন, আমার হাবিবকে যদি অনুকরণ অনুসরণ করে তাহলে আমার ভালোবাসা আদায় হয়ে যাবে, তার বিনিময়ে আমি তাদের জীবনের সমস্ত কবিরা সগীরা গুনাহ হাতা মাফ করে দিব। এটা আল্লাহর ওয়াদা, আল্লাহর ঘোষণা। তবে আমরা সেটা জেনেও আল্লাহর হাবিবকে মহব্বত করতে কার্পণ্য করি, কিভাবে বখিলতা করি। নবীর মহব্বতের কথা শোনার পর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ পাঠ করি না, দুরূদ শরীফ পাঠ করতে আমরা বখিলতা করি।
প্রিয় হাজিরিন, আমরা আল্লাহর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। আল্লাহর জন্য কি আদায় করি? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। আল্লাহ কোনো নামাজ আদায় করেন না, তবে আল্লাহ সূরা আহজাব শরীফের মধ্যে বাইশতম পারায় স্পষ্ট ভাষায় বলে দিচ্ছেন, আমি কোনো কুরবানি দিই না, আমি কোনো নামাজ আদায় করি না, আমি দুনিয়ার কোনো ভালো আমল করি না, ভালো কাজ করি না, তবে আমি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ আল্লাহর রহমতের ফেরেশতাদেরকে নিয়ে আলান নবী, তার হাবিবের উপরে দুরূদ শরীফ পড়েন। ইউসাল্লুনা আলান নবী, দুরূদ শরীফ পাঠ করেন। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ কাফেরদেরকে বলেন নাই, বেঈমানদেরকে বলেন নাই, মুনাফিকদেরকে বলেন নাই, মুশরিকদেরকে বলেন নাই, জালেমদেরকে বলেন নাই, মিথ্যাবাদীদেরকে বলেন নাই, বদমাশকে বলেন নাই, চগলখোরকে বলেন নাই, চগলখোরকে বলেন নাই, আল্লাহ দান্দাবাজ মুনাফিকদের বলেন নাই। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার মুমিন ইমানদার বান্দাগণ, সল্লু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সল্লু, তোমরাও পাঠ করো, আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। সালাতুন ইয়া। আল্লাহ বলে দিচ্ছেন, আমি আমার রহমতের ফেরেশতা নিয়ে আমার হাবিবের উপরে দুরূদ শরীফ পড়ি, তোমরাও দুরূদ শরীফ পড়ো। তাহলে বোঝা যাচ্ছে দুরূদ শরীফ আল্লাহর আমল। দুরূদ শরীফ কার আমল? আল্লাহর আমল। এটা সুন্নতে ইলাহি, সুন্নতে ইলাহি। আল্লাহর শুধু একটা আমল আছে, সেটা হচ্ছে দুরূদ শরীফ পড়া, আর কোনো আমল আল্লাহর নাই। সেই জন্য আজকের ওয়াজটা বিশেষ করে আমার মুরব্বীদের জন্য এবং যারা যুবক ভাইরা অতিরিক্ত গুনাহ হাতার মধ্যে আছে তাদের সতর্কতার জন্য, আমার বৃদ্ধ মুরব্বীদের জন্য। কেন? তাদের শেষ বয়স, বয়স হয়ে গেছে। আল্লাহর দরবারে যে ইবাদত সবচাইতে গ্যারান্টেড, সবচাইতে বেশি মকবুল, সবচাইতে কবুল, সেটা হচ্ছে দুরূদ সালাম, দুরূদ শরীফ। সুবহানাল্লাহ। এখন বুঝিয়ে দিই কেন গ্যারান্টেড, কেন কবুল। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এখানে পাঁচ ওয়াক্ত নামাজের দুই রাকাতের মধ্যে চার রাকাতের নিয়ত বাঁধলে দুই রাকাতের বৈঠকটা ওয়াজিব, শেষ বৈঠকটা ফরজ। দুই রাকাতের বৈঠকটা ওয়াজিব, চার রাকাতের নিয়ত বাঁধলে দুই রাকাতের বৈঠকটা ওয়াজিব, চার রাকাতের বৈঠক শেষ বৈঠকটা ফরজ। দুই বৈঠকটা আপনি যদি ভুলে না বসে দাঁড়িয়ে যান তাহলে সাহু সিজদা দিলে আদায় হয়ে যাবে। ওয়াজিব বৈঠক যেটা আছে, দ্বিতীয় বৈঠক ভুলক্রমে দাঁড়িয়ে গেছেন, রুকুতে যাওয়ার আগ পর্যন্ত আপনার মনে আসলে বসে যেতে পারবেন।
আপনি রুকুতে গিয়েছেন, সিজদাও করেন নাই, এর আগ পর্যন্ত যদি মনে পড়ে আপনি বসে যেতে পারবেন, বসে আপনি সাহু সিজদা দিলে আদায় হয়ে যাবে। তবে একেবারে মনে নাই আদায় করে ফেলেছেন, তখন দুই রাকাতের ওয়াজিব বৈঠকের কারণে আপনাকে সালাম ফিরিয়ে একটা অতিরিক্ত দুইটা অতিরিক্ত সিজদা দিতে হবে, সিজদায়ে সাহু। এটা ওয়াজিবের ওই বুলের সিজদাটা আদায় হয়ে যাবে, ওয়াজিব তরকের বুলের সিজদাটা আদায় হয়ে যাবে, নামাজ হয়ে যাবে। তবে শেষ বৈঠক যদি আপনি ভুলে যান, দাঁড়িয়ে যান, উল্টা সিধা হয়ে যায়, ফরজ বৈঠক যদি বাদ হয়ে যায় তাহলে নামাজ ফাসিদ হয়ে যাবে, নামাজ বাতিল হয়ে যাবে। ফরজের ক্ষেত্রে সাহু সিজদা দিলেও কি হয় না, আদায় হয় না। ওয়াজিব ভুল হলে ওয়াজিবের ক্ষেত্রে সাহু সিজদা দিলে আদায় হয়ে যায়। প্রিয় হাজরিন, ওয়াজিব বৈঠকের মধ্যেও তাশাহুদ রয়েছে, ফরজ বৈঠকের মধ্যেও তাশাহুদ রয়েছে। তাহলে তাশাহুদের মধ্যে কি রয়েছে? আমার নবীর সালাম, আমার নবীর দুরূদ শরীফ, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আমার নবীর সালাম রয়েছে, এই সালামের নামেই দুরূদ শরীফ, সুবহানাল্লাহ। তারপরে আখেরি বৈঠকে দুরূদ ইব্রাহিম বলি আমরা, দুরূদ ইব্রাহিম শরীফ। ইব্রাহিম শরীফের মধ্যে আমার নবীর উপরে দুরূদ সালাম রয়েছে, আমার নবীর আহলে বাইতের উপরে দুরূদ সালাম রয়েছে, আবার হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের উপরে দুরূদ শরীফ রয়েছে, আবার ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের বংশধর আহলে বাইতের উপরেও দুরূদ শরীফ রয়েছে, সুবহানাল্লাহ। কেননা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম মুসলিম জাতির পিতা, ওনার দশমতম বংশধর দিয়ে আমার নবীজি এসেছেন, আল্লাহু আকবার। সেই জন্য নামাজের মধ্যে আল্লাহ দুরুদ ইব্রাহিমকে খাস করেছেন। নামাজের জন্য, শুধুমাত্র নামাজের জন্য দুরুদ ইব্রাহিমকে আল্লাহ বেশি পছন্দ করেন, আল্লাহু আকবার। আপনি নামাজের বাইরে যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, যেটা আপনি জানেন সেটা বারবার পড়তে পারেন, তবে নামাজের জন্য নামাজের জন্য জানাজার নামাজের জন্য দুরুদ ইব্রাহিম শরীফ অত্যন্ত বরকতময় এবং আল্লাহর অত্যন্ত প্রিয়, সুবহানাল্লাহ। বুঝাচ্ছি প্রিয় হাজরিন, আমাদের নামাজের মধ্যে তকবীরে তাহারিমা থেকে শুরু করে অসংখ্য ভুল আছে, অসংখ্য ভুল। দাঁড়ানোতে ভুল, রুকুতে ভুল, সিজদাতে ভুল, তসবিতে ভুল, কেরাতে ভুল, কত ভুল। ভুলের মধ্যে আমরা ভুলের ভান্ডারে ডুবে রয়েছি, ভুলের মহাসাগরে ডুবে রয়েছি। আল্লাহ আমাদের এই ভুলগুলো মাফ করে দিচ্ছেন, এই গুনাহগুলো মাফ করে দিচ্ছেন একমাত্র তাশাহুদ দুরূদ শরীফের উসিলায়, সুবহানাল্লাহ। নামাজের তাশাহুদ দুরূদ শরীফের উসিলায় আমাদের নামাজগুলোকে আল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন, পুত পবিত্র, মকবুল, একদম আল্লাহর খাস দরবারে কবুল করে নিচ্ছেন, সুবহানাল্লাহ। কেন জানেন? আল্লাহ রসুল বলে দিচ্ছেন, যখন আমার কোনো উম্মত নামাজের মধ্যে তাশাহুদ মহব্বত নিয়ে পড়েছে, মহব্বত নিয়ে তাশাহুদ পড়েছে এবং দুরুদ ইব্রাহিম শরীফ দুরূদ শরীফ পাঠ করেছে, তখন তার জন্য সুপারিশ করা আমার উপর ওয়াজিব হয়ে যায়, সুবহানাল্লাহ। ওই নামাজের জন্য, আল্লাহর বান্দা রসুলের উম্মতের নামাজের জন্য আমি রসুলুল্লাহর উপরে ওয়াজিব হয়ে যাই, আমার উপরে দুরূদ শরীফ পড়েছে, সেজন্য আমি আমার উম্মতের ওই নামাজের জন্য সুপারিশ করব, সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।